হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক। এখন আছি বর্তমান সারাইগাছি, আমাদের সারাইগাছি বাজারে চলে আসছি। তো দেখতেই থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে জিরো পয়েন্ট, সারাইগাছি বাজার জিরো পয়েন্ট। তো আমি মানুষজন কি আছে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। সারাইগাছি এক সময় কিছু ছিল না, তবে এখন উন্নত হয়েছে অনেক, দেখে ভালো লাগছে। তো এইটা আছে সারাইগাছির মানে একটা ছোটোখাটো বিল্ডিং, যাকে বলা হয় মার্কেট। তো আপনারা আসতে পারেন, এখানে সব কিছু পাওয়া যায়। আপনাদের সব কিছু দেখাচ্ছি ঘুরে, সাথে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন সবাই তাকায় আছে, হয়তো মনে মনে বলতেছে কি এটা। যারা দেখে নাই তারা বলবে অবশ্যই। এই যে সারাইগাছির মানুষজন দেখতেই থাকেন। তো আগে এরকম দোকান দোকান পাশার কোনো কিছুই ছিল না, মরুভূমির মতো ছিল, কিন্তু আস্তে আস্তে অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে বাম দিকে রোড যেটা গিয়েছে, এটা হচ্ছে আপনার সাপাহার গিয়েছে এই রোড, সামনে এটা সাপাহার গিয়েছে, মানুষজন দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো পুরো ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন। যারা এখনও ফলো করো নাই, ফলো করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। তাদের মাথায় একটু বাতাস দেই। ময়না, তোমরা বাতাস খাও, একটু বাতাস খান, বেশিক্ষণ থাকা যাবে না, হয়তো মনে কিছু ভাবতে পারে।
আর এই যে বাম দিকে এই যে এটা বরাবর রোড, এটা হচ্ছে আপনার নওগাঁ যাবে একদম। আর এটা সামনে এই রোড হচ্ছে আপনার আড্ডা যাবে। আর ডাইন দিকে একটা রোড আছে, আপনারা দেখতে পাবেন পরবর্তীতে। ডাইন দিকে যেটা রোড আছে ওটা হচ্ছে আপনার নিতপুর যাবে। আর আমি এখান থেকে ড্রোনটা প্লে করছিলাম, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কাছে অনেক মানুষ আছে দেখতেছে। আর এটা হচ্ছে মুনলাইট, মানে মেডিকেল হল, ওষুধ পাওয়া যায়, যাবতীয় ওষুধ, আপনারা চাইলে আসতে পারেন। আর এটা হোটেল ডাইন দিকে আছে, এই দেখতেই পাচ্ছেন উপরে, উপর থেকে দৃশ্যটা কেমন লাগতেছে। গোলচক্করের কাছে যাইতেছি আমরা, সঙ্গে থাকুন। এই যে এটা গোলচক্কর, ওই যে সামনে দেখতে পাচ্ছেন শহীদ মিনার। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন, শেষ পর্যন্ত ভিডিও না দেখলে কোনো মজাই পাবেন না। শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। ইনশাআল্লাহ কালকে শুক্রবার, কালকে নামাজের পরে দেখতে পাবেন আমাদের হচ্ছে সেই বড় মাদ্রাসায়। আপনাদের বড় মাদ্রাসার ভিতরে গিয়ে পুরোটাই দৃশ্য দেখাবো। এই যে ডাইন দিকে দেখলেন এটা হচ্ছে তেল পাম্প, আর এই সামনে এটা দেখছেন এটা মাঠ, স্কুলের মাঠ একটা, আমাদের এখানে যে স্কুলের মাঠ আছে সেটাই মূলত। গাড়ি ঘোড়া চলতেছে। তো আগে এরকম ছিল না, আগে এরকম বিল্ডিং ছিল না, তারপরে এরকম দোকানপাট ছিল না, পুরো ফাঁকা জায়গায় ছিল মূলত। এখন অনেক পরিবর্তন হয়েছে, তো আশা করি আস্তে আস্তে আরও পরিবর্তন হবে। এই যে আমি গোল চক্কর গোটাই ঘুরে দেখাইতেছি, দেখতে থাকুন। তো উপর থেকে সব কিছুই ছোট ছোট লাগতেছে। বাস দাঁড়িয়ে আছে, বাসটি মূলত নওগাঁতে যাবে, যাত্রী আছে।
তো এই যে আমাদের এখান দিয়ে আমের গাড়ি যাচ্ছে, হয়তো সাপার যাচ্ছে মূলত মনে হয়, যতটুকু জানি। তা আম অনেক আছে এখানে, এটা মনে হয় বারি ফোর আম হবে। তা আপনারা চিনে থাকলে জানাবেন, আমি যতটুকু জানি বারি ফোর। এখনও অনেক মূলত আমাদের এদিকে আম আছে, আম ফুরায়নি এখনো। দেখতে পাচ্ছেন চলে গেল আমের গাড়িটি। এই যে এখানে কিছু আপুরা দাঁড়িয়ে আছে, দেখতেছে, মনে করতেছে এটা কি জিনিস। বেশিক্ষণ তাদের কাছে থাকা হবে না, হয়তো মাইন্ড টাইন করতে পারে। কাকু তাকায়েন না, এখানে তাকায়েন না, আমি এদেরকে আগে দেখি। তো মা, আমি যেদিকে ঘুরি সেদিকেই তো ঘুরে, কাকু আবার তাকাই আছে। এই যে মূলত আমি ডাইন দিকে আছি দাঁড়িয়ে। গাড়ি অনেক চলাচল করতেছে এখন, আগে এরকম ছিল না। সবাই নিচ দিকে তাকানো বাদ দিয়ে উপর দিকে সবাই তাকিয়ে আছে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো না লাগলেও জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলেও জানাবেন।